আজকের রাশিফল। আজকের দিন আপনার আর্থিক অবস্থা, প্রেম ও মৈত্রী সম্পর্ক, স্বাস্থ্য, মনোবল, ভাগ্যবান সংখ্যা এবং প্রতিকার কেমন থাকবে, চলুন জেনে নিই। মেষ রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে, পারিবারিক কাজে আগ্রহী হবেন, দায়িত্বশীলদের সঙ্গ রাখবে, সংযত হবে, ব্যক্তিগত বিষয়ে মনোযোগ বাড়বে, পরিবারের সদস্যদের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যাবেন, ব্যবস্থাপনা আরও উন্নত হবে, পৈতৃক পক্ষ হবে সহযোগিতামূলক, আরামদায়ক হন, বড়দের কথা শুনুন, ব্যক্তিগত বিষয়ে সংবেদনশীলতা দেখাবেন, বিল্ডিং যানের প্রচেষ্টা গতি পাবে, বৈষয়িক প্রাপ্তি সম্ভব। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থ ব্যবস্থাপনা ভালো হবে, কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করবে, অর্থনৈতিক বাণিজ্যিক প্রচেষ্টায় তাড়াহুড়ো করবেন না, আচরণে ইতিবাচক নিয়ন্ত্রণ রাখবে, লাভ হবে, কাজ ভালো হবে, আভিজাত্যের কথা ভাবুন, চতুরভাবে কাজ করুন, পরিশ্রম বজায় রাখা হবে, সাহস বাড়বে, সিনিয়রদের কথা শুনবেন, বিধিবিধান বজায় রাখবে। আজকের দিন প্রেম ও মৈত্রীর সম্পর্ক কেমন যাবে? প্রেম ও মৈত্রী ঘরের সামঞ্জস্য থাকবে, স্বজনদের সময় দেবেন, গুরুত্বপূর্ণ কথা বলার ক্ষেত্রে নম্রতা দেখান, সম্পর্কের প্রতি আস্থা বজায় রাখুন, বন্ধুদের সাথে দেখা হবে, জেদ ত্যাগ করবে, বাড়ির কাছাকাছি বাড়বে, ব্যক্তিগত বিষয়ে মনোযোগ বাড়বে, প্রিয়জনের ইচ্ছাকে সম্মান করবে, আভিজাত্য আছে। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল নিজের প্রতি ফোকাস থাকবে, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করবেন, বিতর্ক বিবাদের পরিস্থিতি এড়াবে, সংযত হবে, উৎসাহ ও মনোবল বজায় থাকবে। ভাগ্যবান সংখ্যা 2, 3 এবং 9। শুভ রং সোনালি। আজকের প্রতিকার, ভগবান ভোলেনাথ শিবশঙ্করের পরিমাণের পুজো করুন, নিরাপদ এবং ভালো রাখুন, পুণ্য বৃদ্ধি করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। বৃষরাশি, আজকের দিন আপনার কেমন যাবে? ব্যক্তিগত ও সামাজিক অর্জন বাড়বে, লাভের শতাংশ থাকবে, বাণিজ্যিক বিষয়ে উদ্যোগ নেবেন, সাহস ও বীরত্ব দেখে মুগ্ধ হবেন সবাই, সামাজিক কর্মকাণ্ডে সক্রিয় থাকবেন, অভিজ্ঞতা ও যোগ্যতার সুফল পাবেন, গতি বজায় রাখুন, সবার সাথে সম্প্রীতি বজায় রাখবে। আপনি প্রেম এবং স্নেহের বিষয়ে শক্তি পাবেন, যোগাযোগ বাড়বে। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? সম্পদ পেশাজীবীদের দ্বিধা দূর হবে, কাজের অবস্থার উন্নতি হবে, আর্থলাভ ভালো থাকবে, কেরিয়ার ব্যবসায় কাঙ্ক্ষিত ফলাফল হবে, পারফর্মিং আর্টের সুযোগ থাকবে, সহযোগিতার বোধ বাড়বে, বিভিন্ন বিষয়ে সম্পর্কের সুবিধা নেবে, কাজের প্রসার আশানুরূপ হবে, ভ্রমণ হতে পারে। আজকের দিন প্রেম ও মৈত্রীর সম্পর্ক কেমন যাবে? প্রেমের বন্ধুত্ব, ঘনিষ্ঠদের প্রতি মনোযোগ বজায় রাখবে, প্রেমের সম্পর্কের ভারসাম্য বজায় থাকবে, মনের বিষয়গুলো অনুকূল থাকবে, প্রিয়জনের সাথে দেখা হবে, স্বতঃস্ফূর্ত আলোচনায় যুক্ত হবেন, সবার সাথে মিলেমিশে থাকুন, সকলের সমর্থন ও আস্থা পাব, বাড়িতে আসা অতিথিকে সম্মান করবে, আবেগ শক্তি লাভ করবে। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল প্রভাবশালী থাকবে, সময় ব্যবস্থাপনা উন্নত হবে, স্বাস্থ্যের দিকে নজর দেবেন, ব্যক্তিত্ব হবে আকর্ষণীয়, মনোবল দৃঢ় হবে, বিভিন্ন প্রচেষ্টায় গতি থাকবে, জাঁকজমক বাড়বে। শুভ সংখ্যা 2, 6 এবং 9। শুভ রং লেবু রং। আজকের প্রতিকার, মহাবীর হনুমানজি ও গণেশজির পুজো করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মিথুন রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? কথাবার্তায় নম্রতা বজায় থাকবে, ধনসম্পদ বৃদ্ধি পাবে এবং সম্পর্কের মধ্যে শুভতা আসবে, সামঞ্জস্যের শতাংশ বেশি থাকবে, পরিবারের সুখ বাড়বে, জয় করবে সবার মন, আকর্ষণীয় অফার পাবেন, ঘনিষ্ঠদের সঙ্গে মেলামেশা বাড়বে,
অতিথিকে স্বাগত জানাবেন। রক্তের সম্পর্ক চাঙ্গা হবে, সুখ বাড়বে। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থলাভ, ব্যবসায়ী অবশ্যই এগিয়ে যাবে। পেশাজীবীরা বড় ভাববেন। সম্পদ এবং জীবনযাত্রার মান উন্নত হবে। সম্পত্তির বিষয়গুলি সহজ হবে। ব্যবসায় প্রভাবশালী থাকবেন। চিরাচরিত কাজের দিকে মনোনিবেশ করবে। শুভ প্রস্তাব বাড়বে। জয়ের ওপর জোর থাকবে। বিভিন্ন বিষয়ে সম্প্রীতি রাখবে। কর্মক্ষমতা আশানুরূপ হবে। ভ্রমণ হতে পারে। আজকের দিন প্রেম ও মৈত্রীর সম্পর্ক কেমন যাবে? প্রেমের বন্ধুত্ব, যোগ্য ব্যক্তিরা পাবেন আকর্ষণীয় অফার। মাধুর্য থাকবে ভালোবাসায়। জাঁকজমক আয়োজনে সামিল হবেন। সবাইকে সম্মান করবে। প্রিয়জনের সাথে দেখা হবে, চমকে দেবে প্রিয়জনকে। আত্মীয় স্বজনের সাথে আনন্দময় সময় কাটবে। আভিজাত্য বৃদ্ধি পাবে। মনের বিষয়ে উন্নতি হবে। বন্ধুদের সহযোগিতা পাবেন। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল ব্যবস্থার উন্নতি ঘটাবে। কাজে মনোযোগ থাকবে। খাবারের জন্য জোর দেওয়া হবে। উৎসাহ নিয়ে কাজ করবে। লক্ষ্যে ফোকাস করবে। ব্যক্তিত্ব তৈরি হবে। মনোবল থাকবে উঁচুতে। ভাগ্যবান সংখ্যা 2, 3 এবং 5। শুভ রং হলুদ। আজকের প্রতিকার, মহাবীর হনুমানজি ও গণেশজির পুজো করুন। লাল আইটেম দান বৃদ্ধি করুন। রুটিন উন্নত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কর্কট রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? নতুন কাজের প্রতি আগ্রহ বজায় থাকবে। সুখ ঘরে থাকবে। প্রিয়জনের আগমন ঘটবে। সুখ ও সম্পদ বৃদ্ধি পাবে। মূল্যবোধের ওপর জোর দেওয়া হবে। নীতি অনুসরণ করবে। জীবনযাত্রার মান উন্নত থাকবে। সৃজনশীল কাজ এগিয়ে নিয়ে যাবে। ব্যক্তিত্বে থাকবে সরলতা ও মৃদুতা। পারিবারিক বিষয়ে আগ্রহ বাড়বে। ইতিবাচকিতা প্রান্তে থাকবে। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থ কৃতিত্ব সম্মান বাড়তে থাকবে। লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। কেরিয়ার ব্যবসায় আরামদায়ক হবে। শুভ কাজে গতি আসবে। কাজের প্রচেষ্টায় গতি থাকবে। সৃজনশীল কাজে এগিয়ে থাকবেন। সক্রিয়তা সম্প্রীতি বজায় রাখবে। অর্থনৈতিক দিক শক্তিশালী হবে। সমরবর্ষীদের আস্থা জল করবে। বিশ্বাসযোগ্যতা বাড়বে। সাহস ও উপলব্ধি থাকবে। প্রেমের বন্ধুত্ব, পারস্পরিক আস্থা বজায় থাকবে। আজকের দিন প্রেম ও মৈত্রীর সম্পর্ক কেমন যাবে? প্রেম ভালোবাসার বিষয়ে উন্নতি হবে। সম্পর্কের মধ্যে ইতিবাচকিতা বজায় থাকবে। সংলাপ যোগাযোগ ভালো থাকবে। আবেগীয় বিষয় সমন্বয় বজায় রাখবে। প্রিয়জনের সাথে দেখা হবে। সবার অনুভূতিকে সম্মান করবে। সম্পর্কের মধ্যে শুভতে বজায় থাকবে। স্বাস্থ্য, আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? মনোবল স্বাস্থ্য ভালো থাকবে। আচরণে মাধুর্য বজায় থাকবে। সম্পর্ক মজবুত হবে। ব্যক্তিগত বিষয় স্বস্তি আসবে। শিল্পদক্ষতা উন্নত হবে। উৎসাহ মনোবল বাড়বে। ভাগ্যবান সংখ্যা 2, 3 এবং 9। শুভ রং গোলাপি। আজকের প্রতিকার, ভগবান ভোলেনাথ শিবশঙ্করের পরিবারের পুজো করুন। সতর্কতা বাড়ান। ভালো থাকুন, সুস্থ থাকুন। সিংহ রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? ব্যবস্থাপনা প্রশাসনের সঙ্গে যোগাযোগ বাড়বে। ব্যক্তিগত বিষয় সংবেদনশীলতা থাকবে। লক্ষ্যবস্তুতে নজর রাখবে। লাভের প্রভাব বৃদ্ধি পাবে। দায়িত্বশীল ও সিনিয়রদের সহযোগিতা থাকবে। কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে উত্তেজিত হবে। স্কিন সাপোর্ট পাবে। মসৃণ যোগাযোগ বজায় রাখবে। পেশাগত আলোচনার উন্নতি হবে। সময় ব্যবস্থাপনা ভালো হবে। ইতিবাচক ফলাফল হবে। পেশাগত ব্যবসায় উন্নতি হবে। পৈতৃক ও প্রশাসনিক কাজে উন্নতি হবে। নির্দ্বিধায় এগিয়ে যেতে থাকুন। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থ, পেশা অবশ্যই আকর্ষণীয় অফার পাওয়া যাবে। অসাধারণ পারফরমেন্স বজায় রাখবে। সমর্থনের সঙ্গে অনুভূতি থাকবে। সম্মান সম্পদ বৃদ্ধি হবে। ব্যবস্থাপনার ক্ষেত্রে ভালো থাকবেন। ইচ্ছাশক্তি শক্তি পাবে। সিনিয়রদের সহযোগিতা থাকবে। কর্মপরিকল্পনা সফল হবে। অফিসার ক্লাস খুশি হবে।
অর্থনৈতিক অগ্রগতির দিকে নজর রাখবে। কর্মক্ষেত্রে সর্বোচ্চ সময় দেবেন। ব্যবসায় বড় প্রচেষ্টা থাকবে। কাজের শক্তি ভালো থাকবে, অবশ্যই এগিয়ে যাবে। বিভিন্ন বিষয়ে সম্প্রীতি বাড়বে। আজকের দিন প্রেম ও মৈত্রীর সম্পর্ক কেমন যাবে? প্রেম, বন্ধুত্ব, প্রিয়জনের বিশ্বাস জয় হবে। আনন্দের মুহূর্ত ভাগাভাগি করবে। বন্ধুদের খেয়াল রাখবে। সহযোগিতার বোধ থাকবে। প্রিয়জন নির্ভরশীল হবে। প্রেমে সহজে অ্যাক্টিভ হবেন। গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করবেন। প্রত্যাশা পূরণ হবে। পারস্পরিক সমন্বয় বাড়বে। সম্পর্ক সুখী হবে। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? মনোবল স্বাস্থ্য ভালো থাকবে। আচরণে মাধুর্য বজায় থাকবে। সম্পর্ক মজবুত হবে। ব্যক্তিগত বিষয় স্বস্তি আসবে। শিল্প দক্ষতা উন্নত হবে। উৎসাহ মনোবল বাড়বে। ভাগ্যবান সংখ্যা 2, 3 এবং 6। শুভ রং আনারসের মতো। আজকের প্রতিকার শ্রীহরি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করুন। কলাগাছের নিচে বাতি রাখুন। সোনালি হলুদ জিনিস এবং ফল দান করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। কন্যা রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? আর্থিক নির্ণয় নিতে স্বাচ্ছন্দ্য বোধ করলেন। সঞ্চয় ও ব্যাংকিং নিয়ে আগ্রহ বাড়বে। সবাইকে বানিয়ে পড়ে যাবে। বাজেট অনুযায়ী খরচ ও বিনিয়োগ বজায় রাখবে। মহানুভবতার সাথে কাজ করবে। সবার খেয়াল রাখবে। চারদিকে লাভ ও উন্নতির পরিস্থিতি থাকবে। কাজ সম্প্রসারণের ওপর জোর রাখবে। সহকর্মী এবং বন্ধুরা আপনার সাথে থাকবে। পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ বাড়াবেন। শৃঙ্খলার সাথে কাজ করবে। বিভিন্ন অর্জন জোরদার হবে। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? সম্পদ, কর্ম, ব্যবসায় চারদিকে শুভের যোগাযোগ থাকবে। যৌক্তিকতা বজায় রাখা হবে। অফিসার ক্লাস খুশি হবে। অর্থনৈতিক অগ্রগতির দিকে নজর রাখবে। কর্মক্ষেত্রে সর্বোচ্চ সময় দেবেন। ব্যবসায় বড় প্রচেষ্টা থাকবে। কাজের শক্তি ভালো থাকবে। অবশ্যই এগিয়ে যাবে। বিভিন্ন বিষয় সম্প্রীতি বাড়বে। আজকের দিন প্রেম ও মৈত্রীর সম্পর্ক কেমন যাবে? প্রেমের বন্ধুত্ব, প্রিয়জনের সুবিধার জন্য প্রচেষ্টা বজায় রাখবে। সবার সুখ বাড়াবে। রাখবে মহাপারস্পরিক সহযোগিতা ও নিষ্ঠা। বিশ্বাস ও আস্থার সাথে সম্পর্ক মজবুত হবে। প্রেমের সম্পর্ক শক্তিশালী হবে। বন্ধুদের মুগ্ধ করবে। বেড়াতে যাবে বিনোদনে। প্রিয়জনের সামনে গুরুত্বপূর্ণ কথা বলবেন। উৎসাহ বজায় রাখবে। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? মনোবল স্বাস্থ্য ভালো থাকবে। আচরণে মাধুর্য বজায় থাকবে। সম্পর্ক মজবুত হবে। ব্যক্তিগত বিষয়ে স্বস্তি আসবে। শিল্প দক্ষতা উন্নত হবে। উৎসাহ মনোবল বাড়বে। ভাগ্যবান সংখ্যা 2, 3 এবং 5। শুভ রং হলুদ। আজকের প্রতিকার মহাবীর হনুমানজি ও গণেশজির পুজো করুন। লাল আইটেম দান বৃদ্ধি করুন। রুটিন উন্নত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
মনোবল স্বাস্থ্য, মনোবল মনটা খুশি হবে। দেখা করার সুযোগ থাকবে। আর্থিক বিষয় স্বচ্ছতা থাকবে। সক্রিয়ভাবে কাজ করবে। স্বাস্থ্য ভালো থাকবে। ভারসাম্য বজায় রাখবে। মনোবল উঁচু হবে। শুভ সংখ্যা 235। শুভ রং বাদামি। আজকের প্রতিকার ভগবান ভোলেনাথ শিবশঙ্করের পরিবারের পুজো করুন। সম্মান এবং আত্মনিয়ন্ত্রণ বাড়ান। ভালো থাকুন, সুস্থ থাকুন। তুলা রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? ব্যবস্থাপনা প্রশাসনের সঙ্গে যুক্ত ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ বাড়াবে। ব্যক্তিগত বিষয় সংবেদনশীলতা থাকবে। লক্ষ্যবস্তুতে নজর রাখবে। লাভের প্রভাব বৃদ্ধি পাবে। দায়িত্বশীল ও সিনিয়রদের সহযোগিতা থাকবে। কাঙ্ক্ষিত ফলাফল নিয়ে উত্তেজিত হবে। স্কিন সমর্থন পাবে। মসৃণ যোগাযোগ বজায় রাখবে। পেশাগত আলোচনার উন্নতি হবে। সময় ব্যবস্থাপনা ভালো হবে। ইতিবাচক ফলাফল হবে। পেশাগত ব্যবসায় উন্নতি হবে। পৈতৃক ও প্রশাসনিক কাজে উন্নতি হবে। নির্দ্বিধায় এগিয়ে যেতে থাকুন। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে?
অর্থলাভ, পেশা আকর্ষণীয় অফার পাওয়া যাবে। অসাধারণ পারফরমেন্স বজায় রাখবে। সমর্থনের অনুভূতি থাকবে। সম্মান সম্পদ বৃদ্ধি হবে। প্রশাসন ব্যবস্থাপনার ক্ষেত্রে আরও ভালো থাকবেন। ইচ্ছাশক্তি শক্তি পাবে। সিনিয়রদের সহযোগিতা থাকবে। কর্মপরিকল্পনার সফল হবে। কর্মকর্তারা সহযোগিতা করবেন। বাণিজ্যিক বিষয়ে আগ্রহ বাড়বে। পেশাগত লেনদেনে গতি থাকবে। ক্রেডিট বাড়বে। দ্রুত কাজ করবে। আজকের দিন প্রেম ও মৈত্রী সম্পর্ক কেমন যাবে? প্রেম, বন্ধুত্ব, প্রিয়জনের সঙ্গে সময় কাটাবেন। আনন্দ ভ্রমণে যেতে পারেন। আচরণে মাধুর্য বাড়বে। পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দময় মুহূর্ত কাটবে। বন্ধুত্ব মজবুত হবে। প্রেমের ব্যাপারে উত্তেজিত হবেন। ভালো বার্তা পাবেন। সবাই খুশি হবে। সম্পর্কের ক্ষেত্রে আভিজাত্য বজায় থাকবে। আবেগ বাড়বে। মনের বিষয় উন্নতি হবে। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল ফোকাস রাখবে। সুখ বাড়বে। ব্যক্তিত্ব হবে আকর্ষণীয়। ভারসাম্য বাড়ান। ব্যবস্থার ওপর জোর রাখবে। স্বাস্থ্য ভালো থাকবে। মনোবল থাকবে উঁচুতে। শুভ সংখ্যা 23 এবং 6। শুভ রং আনারসের মতো। আজকের প্রতিকার শ্রীহরি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করুন। পলা গাছের নিচে বাতি রাখুন। সোনালি হলুদ জিনিস এবং ফল দান ও ব্যবহার বাড়ান। ভালো থাকুন, সুস্থ থাকুন। বৃশ্চিক রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? ভাগ্যের সাহায্যে সব ক্ষেত্রে ভালো কর্মক্ষমতা বজায় থাকবে। বিচক্ষণতার সঙ্গে কাজ করবে। লক্ষ্য পূরণ করবে। গুরুত্বপূর্ণ কাজ হবে। বিশ্বাস ও আধ্যাত্মিকতা শক্তি পাবে। সুসংবাদ পাবেন। ইন্টারভিউতে ভালো হবে। ধর্মীয় অনুষ্ঠানে আগ্রহ বাড়বে। ব্যবসায়ী কাজের গতি বজায় থাকবে। অবশ্যই এগিয়ে যাবে। পেশাগত সম্পর্কের উন্নতি হবে। বৃত্তিমূলক শিক্ষার ওপর জোর দেওয়া হবে। লক্ষ্যমাত্রার প্রতি নজর বাড়বে। দূরের যাত্রা সম্ভব। সহকর্মীদের সহযোগিতা পাবেন। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থলাভ, পেশা, চাকরি, ব্যবসায় উন্নতি হবে। কাঙ্ক্ষিত অর্জন হবে। কর্মক্ষেত্রের প্রভাব থাকবে। আপনি চারদিকে সাফল্য পাবেন। বাণিজ্যিক বিষয় করা হবে। কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। সিদ্ধান্তগুলো পূরণ করবে। সব ক্ষেত্রে কার্যকর হবে। আয়ের উৎস খুলবে। সুযোগের সদ্ব্যবহার করবে। ইতিবাচক পারফর্ম করবে। কন্ডিশন ভালো হবে। আয় মুনাফা বৃদ্ধি অব্যাহত থাকবে। প্রত্যাশার চেয়ে ভালো হবে। সাহস ও বীরত্ব বজায় রাখবে। আজকের দিন প্রেম ও মৈত্রী সম্পর্ক কেমন যাবে? প্রেম, বন্ধুত্ব, প্রিয়জনের সঙ্গে সময় কাটাবেন। আনন্দ ভ্রমণে যেতে পারেন। আচরণে মাধুর্য বাড়বে। পরিবারের সদস্যদের সঙ্গে আনন্দময় মুহূর্ত কাটবে। বন্ধুত্ব মজবুত হবে। প্রেমের ব্যাপারে উত্তেজিত হবেন। ভালো বার্তা পাবেন। সবাই খুশি হবে। সম্পর্কের ক্ষেত্রে আভিজাত্য বজায় থাকবে। আবেগ বাড়বে। মনের বিষয়ে উন্নতি হবে। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল সহযোগিতা মনোভাব বজায় রাখবে। আভিজাত্যের উপর জোর দেবে। সাক্ষাৎকারে সাফল্য পাবেন। যৌক্তিক ব্যবহার বজায় রাখবে। আত্মবিশ্বাস ও মনোবল বজায় থাকবে। অবশ্যই এগিয়ে যাবে। শুভ সংখ্যা 23 এবং 9। শুভ রং লাল। আজকের প্রতিকার শ্রীহরি ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর পুজো করুন। পলা গাছের নিচে বাতি রাখুন। সোনালি হলুদ জিনিস এবং ফলের দান ও ব্যবহার বাড়ান। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধনুরাশি, আজকের দিন আপনার কেমন যাবে?
ব্যক্তিগত দিক ঠিক থাকবে, বরিষ্ঠদের সঙ্গে যোগাযোগ বাড়বে, পরিবারের শুভভাব বজায় থাকবে, প্রিয়জনের সাহায্যে কাজ শেষ হবে, পারস্পরিক ট্রাস্ট বজায় রাখবে, ফোকাস করা হবে নীতি নিয়মের ওপর, উদ্যোগ নেওয়া এড়িয়ে যাবে, নিয়ম লঙ্ঘন করবেন না, ভদ্রভাবে কাজ করুন, রুটিন উন্নত করুন, স্বাচ্ছন্দ্যে এগিয়ে যান, মানুষের কথায় না আসা থেকে বিরত থাকুন, কথাবার্তা ও আচরণে মাধুর্য বৃদ্ধি, সবাইকে সম্মান করুন, সহজ গতিতে এগিয়ে যেতে থাকুন। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থলাভ পেশা, কাজে ব্যবসায় অপ্রয়োজনীয় শঙ্কা রাখবেন না, প্রয়োজনীয় কাজে ধৈর্য দেখান, তাৎক্ষণিক বিষয়গুলিতে মনোযোগ বাড়বে, নিজেদের লোকেদের কাছ থেকে পরামর্শ নেব, শর্ত অনুযায়ী ডিসিশন নেবেন, সতর্ক ও বিনয়ী হন, শৃঙ্খলা ও নিয়ন্ত্রণ বাড়ান, অর্থনৈতিক দিক স্বাভাবিক থাকবে, তাড়াহুড়ো দেখাবেন না, আপনার কাজের স্বচ্ছতা বজায় রাখুন, বোঝাপড়া এবং সংবেদনশীলতার সঙ্গে এগিয়ে যান, পেশায় অপ্রত্যাশিত সাফল্যের যোগ। আজকের দিন প্রেম ও মৈত্রী সম্পর্ক কেমন যাবে? প্রেম বন্ধুত্ব, প্রেমে উদ্যোগ নেওয়া থেকে বিরত থাকুন, আবেগপ্রবণ হবেন না, প্রিয়জনকে অবহেলা করবেন না, মানসিক দিকটা শক্ত রাখবে, ব্যক্তিগত সম্পর্ককে গুরুত্ব দেবেন, বন্ধুরা আপনার সঙ্গে থাকবে, সম্পর্কের মধ্যে সহনশীলতা বজায় রাখবে, পারস্পরিক পরামর্শ নিয়ে কাজ করবে। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল আচরণে নম্রতা বৃদ্ধি করুন, উস্কানি এড়িয়ে চলুন, যোগাযোগে আরামদায়ক হন, স্বচ্ছতা আছে, দূরে নিয়ে যাবেন না, মসৃণভাবে কাজ করবে, স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। শুভ সংখ্যা 23 এবং 9, ভাগ্যবান রং আলোর রশ্মির মতো। আজকের প্রতিকার শ্রীহরি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করুন, কলা গাছের নিচে বাতি রাখুন, সোনালি হলুদ জিনিস ও ফলমূলের দান ও ব্যবহার বাড়ান। ভালো থাকুন, সুস্থ থাকুন। মকর রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? শিল্প ব্যবসায় ভালো কর্মক্ষমতা বজায় রাখবে, ব্যক্তিগত ব্যয়ের উপর নিয়ন্ত্রণ বাড়াবে, সব ক্ষেত্রে ভালো পারফরমেন্স হবে, গুরুত্বপূর্ণ কাজ হবে, উচ্চ মনোবল বজায় রাখবে, রুটিন বজায় রাখবে, ইতিবাচক সময় সদ্ব্যবহার করবে, কার্যকর প্রচেষ্টা গতি পাবে, সুনাম বজায় থাকবে, দায়িত্ব ভালোভাবে পালন করবেন, সততা বজায় থাকবে, সম্প্রীতির ওপর জোর, ভেবে চিন্তের সিদ্ধান্ত নেব, স্বাস্থ্যের কেয়ার করে নেবে, প্রয়োজনীয় কাজ সম্পন্ন করার প্রচেষ্টা বাড়বে। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থলাভ পেশা, ভাগ্য ভরসা, কাজে উৎসাহ দেখাবেন, পেশাগত সম্পর্কের ক্ষেত্রে গতি দেখাবেন, স্থিতিশীলতার জন্য প্রচেষ্টা বাড়বে, সম্পদ সংক্রান্ত কাজে গতি আসবে, শিল্প ব্যবসায় উন্নতি হবে, ভারসাম্য সম্প্রীতির জোর বাড়াবে, পদের মর্যাদা বৃদ্ধি পাবে, চাকরির আকর্ষণীয় অফার পাবেন, জেদ ও অহংকার ত্যাগ করুন, বিষয়গুলো পেন্ডিংয়ে এড়িয়ে চলুন, অংশীদারিত্ব শক্তি পাবে, অর্জন পাবে, দলীয় মনোভাব থাকবে, সক্রিয়তা বৃদ্ধি পাবে। আজকের দিন প্রেম ও মৈত্রী সম্পর্ক কেমন যাবে? প্রেম বন্ধুত্ব, বিবাহে শুভ যোগাযোগ থাকবে, প্রিয়জনের সঙ্গ ও বিশ্বাস বজায় রাখবেন, সভা কার্যকর হবে, প্রতিশ্রুতি রক্ষা করবেন, পরিবারকে সময় দেবেন, আভিজাত্য বজায় রাখবেন, সুখ বাড়বে, মনের বিষয়গুলো ঠিক হয়ে যাবে, সম্পর্কে দৃঢ়তা থাকবে, প্রেমের সম্পর্ক ঘনিষ্ঠ হবে, ব্যক্তিগত জীবনে সুখ থাকবে। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল ব্যক্তিগত বিষয়গুলো সংশোধন করা হবে, খাবার বিশুদ্ধ রাখা হবে, ব্যক্তিত্ব শক্তিশালী থাকবে, উৎসাহ নিয়ে কাজ করবে, মনোবল থাকবে উঁচুতে, সক্রিয় থাকবে। শুভ সংখ্যা 28 এবং 9, শুভ রং লাল। আজকের প্রতিকার শ্রীহরি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করুন, কলা গাছের নিচে বাতি রাখুন, সোনালি হলুদ জিনিস এবং ফলের দান ও ব্যবহার বাড়ান। ভালো থাকুন, সুস্থ থাকুন। কুম্ভ রাশি, আজকের দিন আপনার কেমন যাবে?
অধ্যাবসায়ের সঙ্গে পদ বজায় রাখার সময় কঠিন পরিশ্রম ও নিষ্ঠার সঙ্গে লক্ষ্য অর্জন করবে। কাজের গতি ভালো রাখবে, অর্থনৈতিক প্রচেষ্টা সহজ হবে, সেবা ক্ষেত্রে ভালো পারফর্ম করবে। সিনিয়র ও অভিজ্ঞদের কাছ থেকে উপদেশ শিখতে থাকবে, প্রলোভন পরিহার করবে, বাজেটে চলবে, অসতর্কতার উপর নিষেধ বাড়ান, ক্রেডিট লেনদেন করবেন না, নিয়ম ও শৃঙ্খলা বজায় রাখুন, আলোচনা, সংলাপ ও মিটিংয়ে নিয়ন্ত্রণ ব্যয় করুন, স্বাস্থ্যের সম্পর্কে সতর্ক থাকুন, কর্মপরিকল্পনা এগিয়ে নেবে, কাজ মিশ্র হবে। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থলাভ পেশা, কাজে শিথিলতা এবং অবহেলা এড়িয়ে চলুন, লক্ষ্যে সক্রিয় থাকুন। পেশাজীবীরা বর্গক্ষেত্র বজায় রাখবেন, বিরোধীদের ব্যাপারে সচেতন থাকবেন, বাধা কমবে, চাকরিজীবীরা ভালো করবেন, ক্ষমতা বাড়বে, কর্মক্ষেত্রে শৃঙ্খলা বজায় থাকবে, পেশায় সুনাম, সম্মান, আয় বাড়বে, প্রয়োজনীয় কাজ সময় মতো করুন, আর্থিক বিষয় পরিষ্কার থাকুন, সেবার উপর জোর দেওয়া হবে, কর্ম ব্যবসায় ইতিবাচক ফল পাওয়া যাবে, শৃঙ্খলা বজায় রাখবে। আজকের দিন প্রেম ও মৈত্রী সম্পর্ক কেমন যাবে? প্রেম, বন্ধুত্ব, ভালোবাসায় বিশ্বাস রাখুন, মনের বিষয়গুলো ভারসাম্যপূর্ণ হবে, সম্পর্কের ক্ষেত্রে ভদ্রভাবে কাজ করবেন, ব্যক্তিগত সম্পর্কের উন্নতি হবে, ব্যক্তিগত বিষয়ে উদ্যোগ এড়িয়ে যাবেন, প্রিয়জনের সম্মানকে সম্মান করবেন, ধৈর্যের পরিচয় দেবেন, অপরের অনুভূতিকে সম্মান করবেন, প্রতিশ্রুতি রক্ষা করবেন, সম্প্রীতি বাড়বে। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে? স্বাস্থ্য মনোবল ব্যক্তিগত বিষয়গুলো সংশোধন করা হবে, খাবার বিশুদ্ধ রাখা হবে, ব্যক্তিত্ব শক্তিশালী থাকবে, উৎসাহ নিয়ে কাজ করবে, মনোবল থাকবে উঁচুতে, সক্রিয় থাকবে। শুভ সংখ্যা 23 এবং 9, শুভ রং লাল। আজকের প্রতিকার শ্রীহরি ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর পুজো করুন, পলা গাছের নিচে বাতি রাখুন, সোনালী হলুদ জিনিস ও ফলের দান ও ব্যবহার বাড়ান। ভালো থাকুন, সুস্থ থাকুন। মীন রাশি, আজকের দিন আপনার কেমন যাবে?
স্বাস্থ্য মনোবল সতর্কতার সঙ্গে কাজ করবে, বাড়বে স্মার্ট ওয়ার্কিং, অবহেলা পরিহার করবে, লক্ষ্য পূরণ করবে, সমান মিত্র থাকবে, স্বাস্থ্য সংকেত সংবেদনশীল হবে, মনোবল থাকবেই। শুভ সংখ্যা 2, 3, 8, শুভ রং পিচ। আজকের প্রতিকার শ্রীহরি ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর পূজা করুন, কলাগাছের নিচে বাতি রাখুন, সোনালি হলুদ জিনিস এবং ফল দান করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। মীন রাশি, আজকের দিন আপনার কেমন যাবে? বন্ধুবান্ধব ও আত্মীয়দের সঙ্গে নিয়ে যাবেন। ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে স্বতঃস্ফূর্ততা ও উৎসাহ দেখাবে, কর্মদক্ষতা উন্নত করতে সক্ষম হবে, সঙ্গী হবে সমান অংশীদার, স্মরণীয় সময় কাটবে, ভ্রমণ বিনোদনের সুযোগ হয়ে উঠবে, লাভের হার বাড়বে, আধুনিক বিষয়ে আগ্রহী হবে, সিস্টেমকে শক্তিশালী রাখবে, সাফল্যের শতাংশ বেশি হবে, পরীক্ষা প্রতিযোগিতায় ভালো হবে, পেশাগত বিষয়ে সক্রিয়তা দেখাবে, বড়দের কথা শুনবে, সৃজনশীল কাজে যুক্ত হন, অবশ্যই এগিয়ে যাবেন। আজকের দিন আর্থিক অবস্থা আপনার কেমন যাবে? অর্থলাভ পেশা মেধা দিয়ে জায়গা করে নেবে, কাজের কর্মক্ষমতা ঠিক হবে, কাঙ্ক্ষিত সাফল্য সম্ভব, ব্যবসায় গতি দেখাবে, কর্ম ব্যবসায় শুভ যোগাযোগ থাকবে, কাজে মনোযোগ থাকবে, আবেগের ওপর নিয়ন্ত্রণ থাকবে, স্বচ্ছতা বজায় রাখবে, তর্ক এড়িয়ে চলুন, আর্থিক দিক শক্তিশালী হবে, পেশাগত ব্যবসায় উৎসাহ থাকবে, রুটিন উন্নত করবে, পেশাদারদের সহযোগিতা পাবেন। আজকের দিন প্রেম ও মৈত্রী সম্পর্ক কেমন যাবে? প্রেম বন্ধুত্ব সম্পর্কের মধ্যে ভালোবাসা এবং বিশ্বাস বজায় থাকবে, আনন্দ ও আনন্দের উপলক্ষ থাকবে, গুরুত্বপূর্ণ কথা বলবে, প্রতিপক্ষের সমর্থন পাবেন, মনের বিষয়গুলো অনুকূলে তৈরি হবে, প্রেমের সম্পর্ক মজবুত হবে, ভদ্র হবে, প্রতিশ্রুতি রক্ষা করবে, আনন্দের মুহূর্ত তৈরি হবে, বন্ধুদের সঙ্গে দেখা হবে, সুখ ভাগাভাগি করবে। আজকের দিন স্বাস্থ্য মনোবল কেমন থাকবে?
স্বাস্থ্য, মনোবল, শিক্ষার দিকে মনোযোগ দেওয়া হবে। শিল্প দক্ষতা শক্তি পাবে। পারফরমেন্সে সক্ষমতা এগিয়ে থাকবে। প্রতিযোগিতার অনুভূতি থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে, মনোবল থাকবে উঁচুতে। শুভ সংখ্যা 2, 3 এবং 9। শুভ রং হলুদ। আজকের প্রতিকার, শ্রীহরি ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর পূজা করুন। পলাগাছের নিচে বাতি রাখুন। সোনালি হলুদ জিনিসপত্র, ফলমূলের দান ও ব্যবহার বাড়ান। ভালো থাকুন, সুস্থ থাকুন।